তো আজকের যে চ্যাপ্টারটা হবে সেখানে আমরা BODMAS rule শেখাবো, অর্থাৎ যে রুলের ওপরে দাঁড়িয়ে কিন্তু simplification তৈরি আছে। ম্যাথে সবথেকে বেশি পরিমাণে রেলের পরীক্ষায় যে চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে সেটাই হচ্ছে simplification. তো simplification করার ক্ষেত্রে আমাদেরকে যে জিনিসগুলোকে মাথায় রাখতে হবে সেই জিনিসগুলোর ক্লাস কিন্তু আমরা ইতিমধ্যেই করে ফেলেছি। আজকে আমরা যে বিষয়টার উপরে আলোচনা করব সেটা হচ্ছে simplification. যেরকম ধরো ডেসিমেল ফ্র্যাকশন হতে পারে, নাম্বার সিস্টেমের বেসিক জিনিসগুলো হতে পারে, ডিভিজিবিলিটি রুল হতে পারে, স্কোয়ার কিউব হতে পারে, কিছু কিছু জায়গাতে সার্টস অ্যান্ড ইন্ডিসিস হতে পারে। তো এই সমস্ত জিনিসগুলো আমরা এখন করে ফেলেছি। Hello student, welcome to B S S E I competitive YouTube channel. আমি Sourav Sir তোমাদেরকে আজকের ক্লাসে স্বাগত জানাই। তো আমাদের এই ফ্রি ব্যাচে জয়েন করতে গেলে দেখো তোমাদের যেটা করতে হবে, আমাদের এই ফ্রি ব্যাচে জয়েন করতে গেলে তোমাদেরকে আমাদের নিচের দেওয়া জয়েন যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও লিঙ্কে ক্লিক করে। তাহলে এই গ্রুপ থেকে তোমরা আমাদের ক্লাসে জয়েন হতে পারবে এবং এখানে তোমরা পাবে ফ্রি ক্লাস, ই ম্যাগাজিন পাবে, ক্লাসের পিডিএফ পাবে, অর্থাৎ যে ক্লাসগুলো করানো হচ্ছে তার পিডিএফ পাবে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? চলো তাহলে আজকের টপিক আমরা শুরু করি। আমাদের আজকে সিম্পলিফিকেশনের যে টপিকটা নিয়ে সবার আগে কাজ হবে সেটা হচ্ছে BODMAS। প্রত্যেকেই মাধ্যমিক স্তরে BODMAS rule প্রত্যেকেই পড়েছো। বডমাসের কথার অর্থ হচ্ছে ব্র্যাকেট, প্রথমেই বি ফর ব্র্যাকেট, প্রথমে ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট, অর্থাৎ এই হিসেবে কিন্তু আমাদের কাজ করতে হবে এই সিরিয়ালি মেনটেন করে। তারপরে ও মানে হচ্ছে অফ, বা বাংলা দেখবে এর লেখা থাকতো, এর গুণ বোঝায় বোঝায় বেসিক্যালি, ওই জন্য গুণ চিহ্ন দিয়ে রেখেছি, ঠিক আছে? এরপরে আসবে ডি অর্থাৎ division, M for multiplication, A for addition R S for subtraction. এই জিনিসটাই হচ্ছে বেসিক থিওরি আমাদের সিম্পলিফিকেশনের কোন প্রসেসে অঙ্ক করতে হয়। BODMAS rule, bracket, of, division, multiplication, addition এবং সাবস্ট্রাকশন, এই রুল ফলো করলেই আমরা সিম্পলিফিকেশনের অঙ্ক করতে পারবো। তাছাড়া আমাদের স্কোয়ার কিউব ইতিমধ্যেই হয়ে গেছে, ডেসিমেল ফ্র্যাকশন হয়ে গেছে, বা নাম্বার সিস্টেমের ডিভিজিবিলিটি রুল হয়ে গেছে। এই জিনিসগুলোও কিন্তু আমাদের কিন্তু এই চ্যাপ্টারের অঙ্ক করতে হেল্প করবে। চলো তাহলে আমরা আস্তে আস্তে এগোই এবং একটা করে অঙ্ক দেখতে শুরু করি প্রিভিয়াস ইয়ারে কেমন টাইপের অঙ্ক রেলের পরীক্ষায় এসছে। ধরো এই দশমিকের যোগ বিয়োগ অঙ্ক এর আগের বারে আমরা রেলের পরীক্ষায় দেখতে পেয়েছি, একদম সিম্পল দেওয়া আছে। তাহলে দশমিকের ক্ষেত্রে রুল হচ্ছে যে দশমিকের পরের সংখ্যাগুলোকে সব একসাথে লিখতে হয় সিরিয়াল অনুযায়ী। যেমন ধরো প্রথমে লেখা আছে চারশো চুরাশি পয়েন্ট সেভেন ওয়ান, এখানে দেওয়া আছে দুশো পঁচাশি পয়েন্ট থার্টি থ্রি, তারপরে লেখা আছে তিয়াত্তর, কিন্তু পয়েন্টের জায়গাতেই পয়েন্ট লিখতে হবে। নাইন লেখা আছে, নাইনের পরে আর একটা শূন্য লিখতে পারো। যেহেতু যোগগুলো আগে করা আছে আমি আগে যোগগুলোকে করে নিলাম, এগুলো সব যোগ দেওয়া আছে। যোগ করলে কত হচ্ছে, তিন আর এক যোগ করলে হয় চার। এখানে দেখো সাত আর তিনে দশ, দশ আর নয় উনিশ, উনিশের নয় নামলো, হাতে রয়ে গেল ওয়ান। তাহলে ওয়ানের ক্ষেত্রে পাঁচ আর তিনে আট আর চারে বারো আর একে তেরো, তেরো তিন হাতে রইলো এক, তাহলে আট আর আট ষোলো আর আটে হয়ে গেল চব্বিশে চার, নাও হাতে দুই, চার আর দুই ছয় আর দুই আট, আটশো তেতাল্লিশ পয়েন্ট নাইনটি ফোর। বিয়োগ যেটা আছে সেটাকে বিয়োগ করে দাও, এখান থেকে কত আছে eight two seven point three eight, এটা বিয়োগ হয়ে যাবে। তাহলে এটা বিয়োগ করার ক্ষেত্রে কি হবে, আটের থেকে এটা করলে ছয় হয় চার, তাহলে এখানে রয়ে গেল fifty six point five six. দেখো পয়েন্ট ফাইভ সিক্স একটাই আছে, তার মানে এটাই উত্তর আসবে, বাকিটা করার দরকার নেই, বাট করে দেখতে পারো। তাহলে সাত আর ছয় তেরো, এখানে ছয় নামলো, তিন এখানে হয়ে গেল, তাহলে ষোলো, তাহলে ষোলো পয়েন্ট ছাপ্পান্ন, option C is the right answer. এইভাবে কিন্তু খুবই সহজ জিনিস, বেসিক জিনিস, কিন্তু এই অঙ্ক পরীক্ষায় দিয়েছে, তাই জন্য তো আমাদের করতে হবে। তাহলে কোশ্চেন নাম্বার ওয়ান অ্যান্সার হয়ে গেল আমাদের অপশন সি। ঠিক আছে, চলো আমরা নেক্সট কোশ্চেনটা দেখি কি দিয়েছে। তাহলে তোমরা প্রত্যেকে নেক্সট কোশ্চেনটা বলো, পাঁচ গুণ পয়েন্ট ফাইভ গুণ পয়েন্ট জিরো ফাইভ গুণ পয়েন্ট জিরো জিরো ফাইভ গুণ পয়েন্ট ফাইভ হান্ড্রেড, এটা গুণ করলে কত হয়? আরআরবি এনটিপিসির পরীক্ষাতে এই অঙ্ক এসছে, প্রত্যেকে অ্যান্সার দাও, দশ সেকেন্ড সময় দেবো, তারপরে আমি অ্যান্সারটা বলে দেবো। দেখো এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদেরকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, আমাদের প্রথমে পাঁচ আছে, তারপরে আছে পয়েন্ট ফাইভ, তাহলে আমি পয়েন্ট ফাইভটা না লিখে আমি এখানে ডাইরেক্ট পাঁচ বাই শূন্য লিখতে পারি, পাঁচ বাই দশ লিখতে পারি, যেহেতু দশমিকের পরে একটা সংখ্যা আছে। তারপরেরটাতে আবার পাঁচ লিখে দশমিকের পরে দুটো আছে বলে একশো গুণ করতে পারি, তারপরে পাঁচ লিখে দশমিকের পরে তিনটে আছে বলে হাজার গুণ করতে পারি, তারপরে আমি লিখে দিতে পারি লাস্টে আছে পাঁচশো। তাহলে এখান থেকে দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, তাহলে কত পড়ে রইলো? পাঁচ আর পাঁচে পঁচিশ, পাঁচ আর পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশে স্কোয়ার করলে কত হয়? ছশো পঁচিশ। ছশো পঁচিশ বাই আমার এখানে এক দুই তিন চারটে শূন্য, তাই তো? তাহলে এটাকে যদি আমরা সিম্পলিফাই করি আমাদের কত অ্যান্সার আসবে? Six two five divided by, আচ্ছা এখানে আর একটা পাঁচ ছিল, ছশো পঁচিশের সাথে আর একটা পাঁচ গুণ করতে হতো, তাহলে তো তিন হাজার একশো পঁচিশ হবে, সরি আমি এই পাঁচটা খেয়াল করিনি, তিন হাজার একশো পঁচিশ হবে।
তাহলে এখান থেকে যদি আমাদেরকে হাজার ভাগ করতে হয় তাহলে দশমিক থেকে যেহেতু চারটে শূন্য আছে তার জন্য চারটে ঘর এদিকে আসবে, অর্থাৎ পয়েন্ট চলে আসবে থ্রি ওয়ান টু ফাইভ। তাহলে point three one two five option one, sorry option B, option B হয়ে গেল আমাদের right answer. Point three one two five is the right answer. Question number two প্রত্যেকের ক্লিয়ার? তাহলে এরপরে আমরা যদি নেক্সট কোশ্চেনটাতে চলে আসি, আমাদের নেক্সট কোশ্চেনটাতে কি বলছে? নেক্সট কোশ্চেনটাতে বলছে find the value of the following four point six into thirteen point five plus five point four into thirteen point five. R R B এনটিপিসিতে দু হাজার একুশে এই অঙ্ক এসছে। কীভাবে অঙ্কটা করব? দেখো এই অঙ্কটা করার ক্ষেত্রে তোমরা হয়তো অনেকে এই দুটোকে গুণ করবে, তারপরে এই দুটোকে আবার গুণ করে যোগ করবে, করার দরকার নেই, আমরা এইভাবেও করতে পারি। ভ্যালু বার করতে বলেছে যোগফল। দেখো তেরো point four point six into thirteen point five যোগ five point four into thirteen point five, যখন এরকম বলবে না তখন থার্টিন পয়েন্ট ফাইভ তো বোথ সাইডে আছে, থার্টিন পয়েন্ট ফাইভ কমন নিয়ে নাও। তাহলে আমাদের ফোর পয়েন্ট সিক্সের সাথে যোগ হয়ে গেল পাঁচ পয়েন্ট চার, এটা যোগ করলে কত হয়? তাহলে তেরো পয়েন্ট পাঁচ ইন্টু ছয়, পাঁচ আর চারে নয় একে দশ, তাহলে তেরো পয়েন্ট পাঁচের সঙ্গে দশ গুণ করলে হয়ে যায় একশো পঁয়ত্রিশ। তাহলে option B is the right answer. এইভাবেও কিন্তু এই অঙ্কগুলো খুব সহজে তোমরা করতে পারবে। বোঝা গেছে প্রত্যেকের? কোশ্চেন নাম্বার তিন আমাদের হয়ে গেল। এরপরে আমরা চলে আসব কোশ্চেন নাম্বার ফোর। দেখো আমাদের কি বলেছে, nine into point zero nine into point zero nine এরকম করে আমাদেরকে বলেছে, আর এদিকে one by point zero three by one point zero point zero three এরকম করেও আমাদেরকে বলেছে। তাহলে এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদের খুব সহজ নিয়ম যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা কিভাবে অঙ্কটা করতে পারবো। দেখো সবার প্রথমে আমরা আমরা আর অঙ্কটা না লিখে আমি ডাইরেক্ট এখান থেকে আসছি, তাহলে এটাকে আমি নয় লিখতে পারি, এই পয়েন্ট নাইনটাকে আমরা নয় বাই দশ লিখতে পারি, এইটাকে আমরা নয় বাই একশো লিখতে পারি, এইটাকে আমরা নয় বাই হাজার লিখতে পারি, পারি তো? এরপরে গুণ চিহ্ন দিয়ে এইটাকে আমরা দশ বাই তিন লিখতে পারি, এখানে পয়েন্ট যেহেতু আছে এখানে দশ গুণ করে দিলাম। তারপরেরটাকে আমরা একশো বাই তিন লিখতে পারি, তারপরেরটাকে আমরা হাজার বাই তিন লিখতে পারি, ব্যাপারটা একই হয়ে গেল। তাহলে দেখো এই দশ, এই দশ, এই একশো, এই একশো, এই হাজার, এই হাজার কেটে গেল, এই তিন, এই তিন কেটে গিয়ে এখানে তিন, এই তিন, এই তিন এখানে কেটে গিয়ে এখানেও তিন, এই তিন এখানে কেটে গিয়ে তিন, ঠিক আছে? তাহলে আমাদের তিন তিরিককে নয়, তিন নয় সাতাশ, সাতাশ ইন্টু নয় দুশো তেতাল্লিশ, option C two forty three is the right answer. বোঝা গেছে প্রত্যেকের? প্রত্যেকের ক্লিয়ার তো? তাহলে এই প্রসেসে কিন্তু আমরা অঙ্কগুলোকে করতে পারবো। তাহলে নেক্সট কোশ্চেন আমাদের চলে এলো এইটা। তাহলে এই অঙ্কটা আমাদের কি হবে, তোমরা প্রত্যেকে বাড়িতে হোমওয়ার্ক রইলো, প্রত্যেকে জানাবে তো। দেখো পাঁচ নম্বর অঙ্কটার ক্ষেত্রে পাঁচ পয়েন্ট বাহান্ন, এখানে টু পয়েন্ট থ্রি এর স্কোয়ার দেওয়া আছে, ঠিক আছে, এটা স্কোয়ার দেওয়া আছে, এটা কিউব দেওয়া আছে, ঠিক আছে, এটা টু the power four দেওয়া আছে। তাহলে এটা তোমাদের হোমওয়ার্ক রইলো, তোমরা প্রত্যেকে এই অঙ্কটা কি হচ্ছে প্রত্যেকে কমেন্টে উত্তরটা লিখবে, ঠিক আছে? প্রত্যেকে তোমরা সেম প্রসেসে অঙ্কটা হবে। তাহলে এরপরে আমরা চলে আসবো চা ছ নম্বর অঙ্কতে, one point zero eight divided by zero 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 one zero eight, question number six. এই অঙ্কটা আমাদের কি প্রসেসে হবে? দেখো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা এরকমভাবে করতে পারি, ওয়ান পয়েন্ট জিরো এইট লেখা আছে আর নিচে লেখা আছে point zero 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 one zero eight. আমাকে যদি এই দশমিকটা তুলতে হয় তাহলে এখানে আমাকে ওপরে গুণ করতে হবে একের পরে ছটা শূন্য, আর এই দশমিকটা তুলতে গেলে আমাকে নিচে দুটো শূন্য গুণ করতে হবে। তাহলে দুটোরই দশমিক আমার উঠে গেল, তাহলে একশো আট আর একশো আট কেটে গেল। এবারে এইটা এইটা দুটো শূন্য, এটা এটা দুটো শূন্য কেটে দাও, তাহলে একের পরে পড়ে রইলো চারটে শূন্য, অর্থাৎ ওয়ান দশ হাজার, ten thousand is the right answer, question number six. এই প্রসেসে কিন্তু এই অঙ্কগুলো ডেসিমেল ফ্র্যাকশনের জিনিস, খুব ভালো কনসেপ্ট ক্লিয়ার থাকলে তোমরা এমনিই করতে পারবে, ঠিক আছে? এই প্রসেসে কিন্তু এই অঙ্কগুলো হবে। নেক্সট দেখে নিই আমরা, বলছে find the value of eighty four ভাগ thirty two into eight minus fifteen ভাগ eight into nineteen minus thirty five. এই অঙ্কটা কিভাবে করব?
তো এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদেরকে যে নিয়মটা ফলো করতে হবে সেটা কি, আমাদেরকে প্রথমেই দেখো এখানে চুরাশি ভাগ বত্রিশ ইন্টু আট এরকম করে তো আমরা লিখতেই পারি এটুকু পার্টটাকে, মাইনাস পনেরো বাই আট ভাগ আট বলেছে, ইন্টু উনিশ থেকে পনেরো বিয়োগ করে দাও, তাহলে উনিশ থেকে পনেরো বিয়োগ করলে কত হয় মাইনাস সিক্সটিন, আট দিয়ে কেটে গেলে মাইনাস টু, অর্থাৎ মাইনাস পনেরো আর মাইনাস দুই গুণ করলে কত হয় মাইনাস আর মাইনাস করলে প্লাস হয়ে যায়, তাহলে এইটুকু পার্ট আমাদের হয়ে গেল প্লাস থার্টি। আর এটাকে কেটে দিলে আট চারে বত্রিশ, চার দিয়ে এটা কাটলে চার দুগুণে আট, চার এক একুশ, তাহলে একুশ প্লাস এখানে হয়ে গেছে কত তিরিশ, তাহলে fifty one, option C is the right answer. প্রত্যেকের ক্লিয়ার? অপশন সি হয়ে গেল কোশ্চেন নাম্বার সেভেনের রাইট অ্যান্সার। এভাবে আমরা নেক্সট অঙ্ক BODMAS rule ফলো করে করতে পারি। Seven by nine into twenty one by five into twenty five into sixteen sixty five square minus fifty five square. আমি তোমাদের প্রত্যেককে দশ সেকেন্ড সময় দেবো অঙ্কটা দেখার জন্য। তো এই অঙ্কটা কীভাবে করব দেখো, এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদেরকে seven by nine into twenty one by five into twenty five into আমরা এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাতে লিখে দিই, তাহলে এ plus B R A minus B, A plus B R A minus B, তাহলে এ প্লাস বি মানে পঁয়ষট্টি আর পঞ্চান্ন যোগ করলে হয় একশো কুড়ি ইন্টু পঁয়ষট্টি মাইনাস পঞ্চান্ন করলে হয় দশ, বাস অঙ্ক শেষ। তিন দিয়ে কেটে দাও, তিন তিরিককে নয়, তিন সাতে একুশ, তিন দিয়ে আবার এটা কেটে দাও চল্লিশ, পাঁচ দিয়ে এটা কেটে দাও আট, তার মানে সাত সাতে উনপঞ্চাশ ইন্টু আট পঁচিশ আটে কত হয় পঁচিশ চারে আর একশো, দুশো, দুশো ইন্টু এক দু হাজার, তাহলে উনপঞ্চাশ দুগুণে হয় আটানব্বই, নাইনটি এইট, তিনটে শূন্য, অপশন সি হয়ে গেল কোশ্চেন নাম্বার এইটের রাইট অ্যান্সার। এই প্রসেসে তোমরা কিন্তু এই অঙ্কগুলো করতে পারবে। কোশ্চেন নাম্বার আমাদের এইট হয়ে গেল, ঠিক আছে, প্রত্যেকের ক্লিয়ার? তাহলে নেক্সট অঙ্কতে আমরা চলে আসব। তোমাদের নেক্সট অঙ্ক আবার দেখো first bracket, second bracket, third ব্র্যাকেটের উপরে বেস করে একটা অঙ্ক দিই। তাহলে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। ষোলো, এগারো আর পাঁচে ষোলো, ষোলো আর ছয় কত হয় বাইশ, বাইশের সাথে আবার এই ব্র্যাকেটটা উঠে গেলে হয় কত, তাহলে আমি এখান থেকে লিখছি তিন বাই পাঁচ ইন্টু থার্ড ব্র্যাকেট দিয়ে তিন প্লাস এগারো আর পাঁচে ষোলো আর ছয় বাইশ, তার সাথে এটাও যোগ করে দাও, তাহলে বাইশ আর তিনে হয়ে যায় আমাদের পঁচিশ। আমরা এখানে পঁচিশ লিখে দিলাম থার্ড ব্র্যাকেট। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি তিন বাই পাঁচ ইন্টু পঁচিশ আর তিনে হয়ে যায় আঠাশ, ঠিক আছে, তিন বাই পাঁচ ইন্টু আঠাশ, আর তো কিছু নেই। সরি, এখানে আরেকটা তিন এক্সট্রা ছিল, সেটা তোমাদেরকে মিস হয়ে গেছে, দেখতে হবে। দেখো এই একটা তিন এক্সট্রা ছিল, এটা মিস হয়ে গেছে। তাহলে এখানে আমাদেরকে তিনের পাঁচ লিখে তারপরে গুণ চিহ্ন দিয়ে এখানে থ্রি প্লাস এটা এগারো আর পাঁচে ষোলো আর ছয় বাইশ, তার সাথে এই তিনটা যোগ করলে বাইশ আর তিনে পঁচিশ আর তিনটা যোগ করলে আঠাশ, তাহলে তো ঠিকই লিখলাম পঁচিশ আর তিনে আঠাশ, ঠিক আছে। তার মানে তিনের পাঁচ ইন্টু আঠাশ, তাহলে আঠাশ আর পাঁচ গুণ করলে কত হয় একশো চল্লিশ প্লাস তিন বাই পাঁচ, অর্থাৎ একশো তেতাল্লিশ বাই পাঁচ, একশো তেতাল্লিশ বাই পাঁচ এটা আসছে আমাদের। দাঁড়াও, কোথাও একটা ভুল হচ্ছে। এই জায়গাটাতে আমাদের যে জায়গাটাতে ভুলটা হলো, আমরা পাঁচ গুণ করে দিচ্ছিলাম, তাড়াহুড়ো করে করতে গিয়ে এই জায়গায় ভুলটা হয়ে গেছে। দেখো আঠাশের সাথে তিন গুণ হবে, আঠাশ ইন্টু তিন বাই পাঁচ, তাহলে তিন আটটে চব্বিশের চার, হাতে দুই, তিন দুগুণে ছয় আর দুই আট, চুরাশি বাই পাঁচ হবে, তাহলে পাঁচ ষোলো আশি, ষোলো পূর্ণ চারের পাঁচ। Option D is the right answer. তাড়াহুড়ো করতে গেলে মাঝে মাঝে ভুল হয়ে যায়, ঠিক আছে, ষোলো পূর্ণ চারের পাঁচ। কোশ্চেন নাম্বার টেন চলে আসো। মাথায় বার দেওয়া থাকার অর্থ হচ্ছে এই পোর্শনের অঙ্কটুকু আমাকে সবার আগে করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে। যখনই মাথায় বার দেওয়া থাকবে তার মানে সেই পার্টটুকু আমাকে সবার আগে করতে হবে, তারপর বাকি পার্টটুকু হবে। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে যদি আমরা অঙ্কটা শুরু করি তাহলে প্রথমে আছে চল্লিশ মাইনাস ব্র্যাকেট দাও, নব্বইকে পাঁচ দিয়ে ভাগ করলে আঠেরো হয়, এটা লিখে দিতে পারি আগে, ইন্টু ষোলো মাইনাস আট করলে আট, আট বাই দুই করলে চার হয়, ডাইরেক্ট লিখছি চার বাই তিন।
bracket close. ঠিক আছে, এখান থেকে তিন আর এটা কেটে গেলে ছয়, তাহলে চার আর ছয় গুণ করলে চব্বিশ, চল্লিশ মাইনাস চব্বিশ করলে আমাদের অ্যান্সার চলে আসবে sixteen. Option A is the right answer. R P F এর অঙ্ক এসছে দু হাজার উনিশ সালে রেলের পরীক্ষায়। ঠিক আছে, কোশ্চেন নাম্বার টেন আমাদের হয়ে গেল। ইলেভেন নাম্বার, তাহলে এই অঙ্কটা তোমাদের দেখো আবার মাথাতে বার দেওয়া আছে, তোমরা এই অঙ্কটাকেও বাড়িতে নিজেরা ট্রাই করবে এবং প্রত্যেকে কিন্তু অ্যান্সার লিখবে। ঠিক আছে, বাড়িতে ট্রাই করবে এবং প্রত্যেকে কিন্তু হোমওয়ার্ক রইল, এই অঙ্কগুলো কিন্তু প্রত্যেকে কিন্তু অ্যান্সার দেবে, অতি অবশ্যই অ্যান্সার নিয়ে আসতে হবে। ঠিক আছে, তারপরে আমরা কোশ্চেন নাম্বার টুতে টুয়েলভে তাহলে চলে আসি। দেখো এই অঙ্কগুলো কিন্তু খুব সহজ, ঠিক আছে, একটু সময় নাও, তারপরে আমি নিশ্চয়ই উত্তর বলবো। এখানে এ এই অঙ্কগুলোতে ফর্মুলা বেস যদি অঙ্ক করো, এটাকে এ ধরো আর এটাকে বি ধরো, তার মানে এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার ইকুয়ালস টু একটা ফর্মুলা হয়, সেটা হচ্ছে ফোর এ বি। তাহলে এখান থেকে আমি ডাইরেক্ট লিখতে পারি ফোর ইন্টু বিরাশি ইন্টু আঠাশ, আর নিচে বিরাশি ইন্টু আঠাশ তো আছেই, তাহলে বিরাশি আঠাশ বিরাশি আঠাশ কেটে গেল, অপশন ফোর পড়ে রইল, উত্তর চার পড়ে রইল, sorry option B is the right answer, option B is the right answer. ঠিক আছে, question number twelve option B হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। ফর্মুলা বেসড অঙ্ক, এরকম অ্যালজেব্রার ফর্মুলা দিয়েও কিন্তু অঙ্ক দেওয়া হয়। নেক্সট অঙ্ক আমরা চলে আসছি। নেক্সট অঙ্কতে আমরা কি দেখতে পাচ্ছি, root two plus root three, root two minus root three. তাহলে এই অঙ্কগুলো করার নিয়ম হচ্ছে, দেখো এটাকেও আমরা এরকম বলতে পারি A plus B A minus B, বলো কি হবে A plus B A minus B এর ফর্মুলা। এ প্লাস বি আর এ মাইনাস বি এর ফর্মুলা তোমরা প্রত্যেকেই জানো, A square minus B square. তাহলে এখানে এ স্কোয়ার কত, রুট টু এ স্কোয়ার দুই, আর বি স্কোয়ার করো রুট তিনের স্কোয়ার তিন, তাহলে দুই থেকে তিন বিয়োগ করলে minus one, option A is the right answer. খুব সহজ অঙ্ক, ফর্মুলা বেসড অঙ্ক, যদি ফর্মুলা মাথায় থাকে তাহলে খুব সহজেই অঙ্কগুলো হয়ে যায়। ঠিক আছে, প্রত্যেকের ক্লিয়ার। নেক্সট অঙ্ক দেখো, আবার আরেকটা অঙ্ক, এই অঙ্কটা আরপিএফ এসআইতে এসছে, এটাও দেখো একটা দেখতেই দেখেই বোঝা যাচ্ছে এটাও কিন্তু একটা ফর্মুলা বেসডই অঙ্ক। তিয়াত্তর ইন্টু তিয়াত্তর প্লাস বিয়াল্লিশ ইন্টু বিয়াল্লিশ মাইনাস টু ইন্টু তিয়াত্তর ইন্টু বিয়াল্লিশ। আমরা এ মাইনাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা কি জানি? আমরা জানি A square plus B square minus two A B. দেখো এখানে এটাই আছে, এই দুটো হচ্ছে এ স্কোয়ার, এই দুটো হচ্ছে B square minus two A B, মানে এখানে এর মান হচ্ছে তিয়াত্তর আর বি এর মান হচ্ছে বিয়াল্লিশ। ঠিক আছে, তিয়াত্তর আর বিয়াল্লিশ, তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা ফেলে দাও, তাহলে তিয়াত্তর মাইনাস বিয়াল্লিশ তার হোল স্কোয়ার।
তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে এক, সাত থেকে চার বিয়োগ করলে তিন, একত্রিশের স্কোয়ার, তাই তো? তিন থেকে দুই বিয়োগ করলাম এক, সাত থেকে চার বিয়োগ করলাম তিন, একত্রিশের স্কোয়ার। তাহলে ওই ফর্মুলাতে আমরা ফেলে দেবো একত্রিশের স্কোয়ার। একের স্কোয়ার কত হয়? জিরো ওয়ান, তিনের স্কোয়ার কত হয়? জিরো নাইন, আর তিন আর একে গুণ করলে এক, তিন দুগুণে ছয়, তাহলে জিরো সিক্স লিখে দাও ওয়ান সিক্স নাইন, তাহলে নাইন সিক্স ওয়ান উত্তর হয়ে যাবে অপশান এ। দেখতে পাচ্ছ তো স্কোয়ার দেখো কোথায় কীভাবে অ্যাপ্লাই হয়ে গেল। আমি তোমাদেরকে আগের দিনের ক্লাসে স্কোয়ার করেছি, তো এইভাবে কিন্তু স্কোয়ার কিউব আমাদের প্রতিনিয়ত ব্যবহারও হবে, ঠিক আছে? Nine six one question number ফোরটিনের right answer. চলো তাহলে আমরা এরপরে নেক্সট কোশ্চেনে চলে আসি। নেক্সট কোশ্চেন কি বলছে? Root two six two five ভাগ root x equals to one by five হলে এক্স এর মান কত হবে? তার মানে কি root six two five by root x equals to বলে দিয়েছে ওয়ান বাই ফাইভ। তাহলে এখানে root root six two five মানে কত? পঁচিশে স্কোয়ার করলে root two six two five হয়, by root x equals to one by five. তাহলে আমরা বলতে পারছি রুট এক্স ইকুয়ালস টু পঁচিশ ইন্টু পাঁচ করলে কত হয়? একশো পঁচিশ। তাহলে এক্স এর মান কত হবে? তাহলে এক্স এর মান হয়ে যাবে একশো পঁচিশ ইন্টু একশো পঁচিশ, অর্থাৎ বারো আর তেরো গুণ করলে কত হয়? একশো ছাপ্পান্ন ইন পঁচিশ, one five six two five is the right answer, ঠিক আছে? One five six two six is the right answer. তো এই হয়ে গেল আমাদের মোটামুটি পনেরোটা অঙ্ক। এই টাইপের একটা অঙ্ক, অর্থাৎ যেখানে আমাদের ডেসিমেল ফ্র্যাকশনের ব্যাপার থাকতে পারে, যেখানে আমাদের স্কোয়ারের অঙ্ক, কিউবের অঙ্কর মেথড থাকতে পারে, বিভিন্ন ভ্যারাইটি বারের অঙ্ক, বারের জিনিস কনসেপ্ট থাকতে পারে, মাথায় বার, ঠিক আছে? তো এই টাইপের অঙ্ক নিয়ে কিন্তু simplification তৈরি হয়। simplification টপিকের ওপরে আমরা লাইভে আরও অঙ্ক অনেক টাইপ প্র্যাকটিস করব, বাট আপাতত ক্লাসটা এখানেই শেষ করব। তার আগে তোমাদেরকে বলে রাখি, এই ফ্রি ব্যাচগুলোতে জয়েন করতে গেলে তোমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে এবং এখান থেকে তোমরা ফ্রি ক্লাস, ক্লাসের পিডিএফ, ই ম্যাগাজিন এবং প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তাছাড়া কিন্তু আমাদের এই BSSEI Competitive যে অ্যাপটি আছে, সেই অ্যাপটা তোমরা প্লে স্টোর থেকে, গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করো। এখানে free batch, free P D F, e magazine ফ্রিতে সব কিছু এখানে ফ্রিতে পাবে। তাছাড়া এই অ্যাপে বিভিন্ন রকমের টেস্ট সিরিজ থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, জব অ্যালার্ট পাওয়া যায় বিভিন্ন চাকরির পরীক্ষার, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থাকে, বিভিন্ন পরীক্ষার সিলেবাস থাকবে এবং ফ্রিতে মক টেস্টও তোমরা দিতে পারবে। তাছাড়া কারেন্ট অ্যাফেয়ার্সের ডেলি, উইকলি এবং মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমরা আমাদের এই ওয়েবসাইট ফলো করতে পারো, B L O G blog dot B S S E I dot in. এই ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু উইকলি, ডেলি, মান্থলি ফ্রিতে কারেন্ট অ্যাফেয়ার্সও তোমরা করতে পারো, যেটা কিনা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম এবং টিচিং এক্সামসের জন্য ভেরি মাচ ইউজফুল। তো আজকের এই ক্লাস কিন্তু আমরা এখানেই শেষ করছি। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।